বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন চার চারটি বাইক। তো বাইকগুলো কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না ভেবে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন black colour Pulsar, black colour Pulsar single disc. এবার একটি পুরো আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে বাইকটি পুরো আউটলুকটা আপনাদের এক নজরে দেখাই। এই বাইকটি পাশে এই বাইকটির সামনের লুকটি দেখাই ভিউয়ার্স, সামনের লুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। সামনের চাকা, সামনের চাকার লুকটি hydraulic disc, super fresh condition রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনি এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখাই ভিউয়ার্স, টাঙ্কির লুকটি দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, একেবারে কিন্তু আনটাচ দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এ পাশে থেকে আপনার পিছনের চাকার লুকটি দেখাই, পিছনের চাকা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের চাকা রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার এই পাশ থেকে পুরো আউটলুকটি আপনাদের এক নজরে দেখাই, এই পাশে থেকে পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইক রয়েছে। এবার থেকে ট্যাঙ্কির লুকটি আপনার দেখায় এক নজরে, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ইঞ্জিন জুম করে আপনাদের দেখাই, ইঞ্জিন একেবারে কিন্তু আনটাচ। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনি পিছনের চাকা পিছনের নাম্বারটি দেখাই, এই বাইকটি কিন্তু এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার দুই হাজার বাইশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন পালসার ব্ল্যাক কালার, এটা কিন্তু ভিউয়ার্স বাইশের মডেল, আপনার বাইশের মডেল। এই বাইকটি কিন্তু আপনার single disc viewers, single disc black colour. তো ভিউয়ার্স এই বাইকটি প্রথমে নাম্বার দেখা আপনাদের, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার, বগুড়ার নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন। এবার একটি পিছনের চাকার লুকটি আপনাদের দেখাই ভিউয়ার্স, পিছনের চাকার লুকটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে ভিউয়ার্স, পিছনের চাকার লুকটি। এবার একটি এপাশে থেকে পুরো আউটলুকটা আপনাদের দেখাই দেবো ভিউয়ার্স, পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন এই পাশে থেকে পুরো আউটলুক। ভিউয়ার্স কাছ থেকে আমি একটি আপনার টাঙ্কির লুকটি দেখাই, টাঙ্কির লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, ইঞ্জিন দেখতে পাচ্ছেন একেবারে আনটাচ। তো ভিউয়ার্স এবার একটি এপাশে থেকে সামনের লুকটি দেখা আপনাদের এক নজরে, সামনের লুক, সামনের চাকা, মাঠ ঘাটটি ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স এবার একটি অপর পাশে থেকে আপনার টাঙ্কির লুক এবং পুরো ডিটেলস দেখাই, পুরো আউটলুকটি দেখাই ভিউয়ার্স। এই বাইকটির এ পাশে থেকে পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু আপনার নাম্বার দেখলেনই ভিউয়ার্স, বগুড়ার দুই হাজার বাইশের মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দিতে পাচ্ছেন Gixxer naked, Gixxer naked blue colour Gixxer naked bike, blue colour Gixxer naked bike একটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। পুরো আউটলুকটা আপনাদের বাসা থেকে দেখাতে চাই, দেখেন একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে, কোথাও কিন্তু নিখুঁত পরিমাণে দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি ভিউয়ার্স দেখা আপনাদের, ইঞ্জিন লুকটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বাইকটির সামনের লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের চাকা থেকে শুরু করে সামনের লুক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনের চাকার লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু চাকা রয়েছে। এবার কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার দুই হাজার বিশের model viewers, double disc single channel A B S F I A B S. এবার কিন্তু এ পাশে থেকে আমরা পুরো ডিটেলস দেখাই, টাঙ্কির লুক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এ বাইকটি যদি আপনার এখন প্রাইস সম্পর্কে বলি, এ বাইকটি যখন প্রাইস সম্পর্কে বলি, এ বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, black colour Gixxer naked bike viewers. এটা কিন্তু আপনার, এটা কিন্তু double disc single channel A B S F I engine. তো ভিউয়ার্স, এই বাইকটির পাশে থেকে আমরা টাঙ্কির লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিনটি একেবারে কিন্তু আনটাচ দেখতে পাচ্ছেন, ইঞ্জিন ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন আনটাচ রয়েছে। এবার একটা আপনার সামনের লুকটি দেখাই ভিউয়ার্স, এবার একটা সামনের লুকটি আপনাদের দেখাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের চাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সামনের চাকা। এবার কিন্তু ভিউয়ার্স, এবার একটি ডিস্কটি দেখাই, দেখতে পাচ্ছেন ডিস্ক, ডাবল ডিস্ক। এবার বাইক ভিউয়ার্স, এই বাইকটি এবার থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, ইঞ্জিন লুকটি এবার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনার এখন পিছনের লুকটি দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার দেখছেন অনটেস্ট অবস্থা, অনটেস্ট আছে, আপনার চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু চাকা রয়েছে ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনে কিন্তু চাকা রয়েছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার দুই হাজার চব্বিশের মডেল। এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।